আমরা যে ডিপ্লোমাতে ভর্তি হইলাম, চার বছর কোর্স করব, চার বছর পর আমাদের লাইফটা কেমন হবে? আমাদের ক্যারিয়ার গাইডলাইন নিয়েও তো কেউ কিছু আজ পর্যন্ত এখন পর্যন্ত বললো না।
আর নয় দুশ্চিন্তা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউট শাখা থেকে আমাদের নবীন শিক্ষার্থী বন্ধুরা যারা ভর্তি হয়েছে তাদের জন্য আমাদের একটি নবীনবরণ এবং কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
গহীন আধারে আলোকের দিশা, বিশ্বাসী এই কাফেলাই ধরো হাল, নকিবের বেশে মঞ্জিলে টানো, বৈরি বাতাসে ওড়াতে হবে পাল। এসো বন্ধু এসো, দীপ্ত শপথে চলবো, শহীদের এই কাফেলায় বিজয়ের কথা বলবো।
এসো বন্ধু এসো।
এখানে থাকছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আগত বিভিন্ন অতিথিবৃন্দ। আপনাদের জন্য থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আকর্ষণীয় গিফট বক্স।
আমাদের প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে আগামী শনিবার পঁচিশে অক্টোবর, স্থান বাগবাড়ি ঐতিহ্য কনভেনশন হল।